আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে বানাবো frozen theme cake. Frozen theme কেকের জন্য আমি চকলেট ময়েস্ট কেক ইউজ করব আজকে। চকলেট ময়েস্ট কেকটা আমি সোক করে নিলাম সুগার সিরাপ দিয়ে। এখন আমি চকলেট ক্রিম দিয়ে ফ্রস্টিং করে নিব। চকলেট ক্রিমটা দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে। তারপর আমি চকলেট গানাশ ইউজ করছি। চকলেট গানাশটা ভালোভাবে স্প্রেড করে দিতে হবে। তারপর কিছুটা চকলেট ইউজ করব। ক্রাশড করা চকলেট দিয়ে দিলাম আমি। এখানে আমি ভ্যানিলা স্পঞ্জ কেক ইউজ করছি। ভ্যানিলা স্পঞ্জ কেকের উপরে এখন কফি সিরাপ দিয়ে দিব। কফি অ্যান্ড মিল্ক দিয়ে একটা সিরাপ তৈরি করেছি, সেটাই দিয়ে দিচ্ছি। ভালো করে সোক করে নিতে হবে। চকলেট ক্রিম দিয়ে দিচ্ছি। ভালো করে ক্রিমটা স্প্রেড করে নিতে হবে। আবার চকলেট গানাশ ইউজ করছি। গানাশটাও ভালোভাবে স্প্রেড করে নিতে হবে। তারপর আবার কিছুটা ক্রাশ করা চকলেট দিয়ে দিব। এখন কেকের আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দিয়ে ভালো করে সোক করে নিচ্ছি। এখন আবার চকলেট ক্রিমটা দিয়ে দিচ্ছি। ভালো করে স্প্রেড করে আবার কিছুটা গানাশ দিয়ে দিব। গানাশ দিয়ে দিচ্ছি। গানাশ দিয়ে ভালো করে স্প্রেড করে দিব। এখন আবার চকলেট দিয়ে দিচ্ছি কিছুটা। আবার আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। ভালো করে সিরাপটা দিয়ে ভালো করে সোক করে নিতে হবে।
মানে একটু বেশি করে সিরাপটা ইউজ করতে হবে। এখন আমি গানাশ দিয়ে দিচ্ছি, গানাশ দিয়ে ভালো করে স্প্রেড করে নিব। তারপর কেকটা ভালো করে ক্রাম কোট করতে হবে। ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিতে হবে। 1 ঘন্টার মতো ফ্রিজে রাখলেই হবে। আর যদি আরও কিছুক্ষণ বেশি রাখা যায় তাহলে আরও বেশি ভালো হয়। সারা রাত ফ্রিজে রেখে দিলে কেকটা সুন্দরভাবে সেট হতে পারে। মিনিমাম 1 ঘন্টা রাখলেই হয়। 1-1.5 ঘন্টা নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রেখে দিলে কেকটা সুন্দরভাবে সেট হতে পারে। আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি এটা হোয়াইট ক্রিম দিয়ে ভালোভাবে কোট করে নেব। কেকের ফিনিশিংটা ভালো করে আনতে হবে। কেকের ফিনিশিংটা ভালোভাবে আনলে কেকের আউটকাম ভালো আসে। আমি পাইপিং ব্যাগ ইউজ করি না, আমি এভাবেই কেকটা কোট করতে বেশি পছন্দ করি, তাই আমি এভাবেই কেকটা কোট করি। আমার কাছে এটাই বেশি ইজি লাগে। ভালো করে কেকটা ফিনিশিং আনতে হবে। যত ভালোভাবে ফিনিশিং আনা যাবে তত সুন্দর লাগবে কেক দেখতে। আমার টার্ন টেবিলের থেকে বেশি বড় হয়ে গেছে কেকটা। আজকে ফার্স্ট টাইম আমি ফ্রোজেন থিম কেকটা বানাচ্ছি, কখনো ট্রাই করা হয় নাই। আজকে ফার্স্ট আমি ট্রাই করছি ফ্রোজেন থিম কেকটা।
ভালোভাবে ফিনিশিং আনতে হবে। এখন ব্লু কালার দিয়ে দিচ্ছি, ব্লু জেল কালারটা দিয়ে ইউজ করছি আমি। স্ক্র্যাপার দিয়ে ভালো করে ফিনিশিং দিতে হবে। সুন্দর করে ফিনিশিংটা আনতে হবে। এখানে একটু জিগজ্যাগ জিগজ্যাগ ডিজাইন করব আমি। উপরের সারফেসটা পুরো ক্লিন রাখবো না, পুরো সারফেসটা একটু জিগজ্যাগভাবে করে দিচ্ছি। এখন আমি টপার ইউজ করব, ফ্রোজেনের যে টপারগুলা সেই টপারগুলা ইউজ করব আমি। কেকটা সিম্পলের মধ্যে ছিল, বেশি গর্জিয়াস করিনি, সিম্পলভাবে করার চেষ্টা করেছি। টপারগুলো বসিয়ে দিচ্ছি আমি সুন্দর করে। আশা করি আপনাদের সকলের কাছেই ভালো লেগেছে আমার কেকটা। আমার ডিজাইনটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।